আরে থাকবো বেঁচে যতদিন বাবার ভক্ত ততদিন, বাবা মোদের ভোলে বাবা রে। আরে আসে যদি দুঃখ ঝড়, বাবার নামে ধ্বনি কর, ভোলে বাবা পার করে গারে। সবাই মিলে বলো বলো বাবা ভূতনাথ কি, বাবা তারকনাথ কি, বাবা ভূতনাথ কি, ও বাবা পাগলা ভোলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। সকলে মিলে বাবা ভূতনাথের জন্য আমার কমিটির দাদা আমাদের সাথে সাথে সহযোগিতা করবেন এবং তালে তালে সবাই মিলে ওহো বলো বলো বাবা ভূতনাথ কি, বলো তারকনাথ কি, বলো শিব শম্ভু কি। ওহো একসাথে সবাই মিলে তালে তালে। ও এই আমাকে প্রণাম কেউ করবেন না। এই থাকবো বেঁচে যতদিন বাবার ভক্ত ততদিন, থাকবো বেঁচে যতদিন বাবার ভক্ত ততদিন, বাবা মোদের ভোলে বাবা রে। আসে যদি দুঃখ ঝরে বাবার নামে ধ্বনি কর, আসে যদি দুঃখ ঝরে বাবার নামে ধ্বনি কর, ভোলে বাবা পার করে গরে। ও বাবা পাগলা ভোলা, হরেক রকম পাগল নিয়ে মিলাইছো মেলা, হরেক রকম পাগল নিয়ে মিলাইছো মেলা, হরেক রকম পাগল নিয়ে মিলাইছো মেলা, হরেক রকম পাগল নিয়ে মিলাইছো মেলা। বাবার সেবার জন্য সকলে মিলে দান করবে, যার যতটুকু সামর্থ্য আছে সবাই মিলে দান করবে। একটু তালে তালে বাবার জন্য সবাই মিলে। ওহো এই বাবার জন্য যতটুকু সামর্থ্য আছে সবাই মিলে দান করবে। এই শ্রাবণ মাসে ভক্তরা সবাই যায় যে বাবার ধামে, মুশকিল আসান হয় শুনেছি বলে বাবার নামে। এই শ্মশানবাসী বাবা মদের মনটা ভোলা ভালা, ভাঙ্গু চূড়া গাজার নেশায় মত্ত সারা বেলা। আস্তে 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 আস্তে। আচ্ছা, সকলকে একটা কথা বলি, যারা ফটো তুলতে চাও, হাত মেলাতে চাও, তারা কেউ এখন আসবে না। আমি সবার প্রথমে বলেছি এখন শুধু বাবার জন্য, বাবার সেবার জন্য দান হবে না। ছবি হলে হবে না, ছবি হবে না, পরে ছবি হবে।
যার যতটুকু সামর্থ্য আছে আগে বাবার জন্য দান করবে।
ছবি আমি স্টেজে করবো। আজকে লাস্ট অনুষ্ঠান, যেগুলো ভক্তমতী মারা আছে, ইচ্ছুক আছে, ছবি আমরা করব। এখন আমাদের অনুষ্ঠান পরিচালনা করতে দেন। অর্থ কালেকশন যেমন জরুরি, তেমন আপনাদের সেলফিও জরুরি এবং আমাদের অনুষ্ঠান পরিচালনাও জরুরি। ওকে, চলো।
আচ্ছা, সবাই ভুলে যাওনি তো? আমি কি বলেছি সবার মনে আছে তো? আমার কথা শোনা যাচ্ছে তো? তাহলে বাবার জন্য সবাই দান হবে তো? হ্যাঁ, না হলে বাবা কিন্তু রাগ করবে আমার উপরে, কারণ আমার কথা কেউ শুনছো না। ওই ফটো মোবাইল নিয়ে আসলে কারোর কথা শুনবো না কিন্তু। সবাই যার যতটুকু সামর্থ্য আছে বাবার সেবার জন্য দান করে যাও। এই শ্রাবণ মাসে ভক্তরা সবাই যায় যে বাবার ধামে, মুশকিল আসান হয় শুনেছি বলে বাবার নামে। এই শ্রাবণ মাসে ভক্তরা সবাই যায় যে বাবার ধামে, মুশকিল আসান হয় শুনেছি বলে বাবার নামে। ওই বাবা আমাদের দয়ার সাগর, বাবা আমাদের দয়ার সাগর, আমরা যে তার চেলা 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 চেলা। বলো বলো বাবা ভোলেনাথ কি, বলো তারকনাথ কি, বলো বাবা ভূতনাথ কি, বাবা পাগলা ভোলা। হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, এই হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা। সকলে মিলে দান করবেন বাবার সেবার জন্য। সবার যার যতটুকু সামর্থ্য আছে, যে যতটুকু বাবাকে ভালোবাসেন তার সামর্থ্য অনুযায়ী বাবাকে সেবার দান করবেন। ওহো, এই শ্মশানবাসী বাবা মোর মনটা ভোলা ভালা, গাজার নেশায় মত্ত সারা বেলা। এই শ্মশানবাসী বাবা মোদের মনটা ভোলা ভালা, ভাঙ্গুতুরা গাজার নেশায় মত্ত সারা বেলা। চরণ তলে থাকবো পরে, চরণ তলে থাকবো পরে আমরা সারা বেলা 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 এই বেলা। ও বাবা পাগলা ভোলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা। থাকবো বেঁচে যতদিন বাবার ভক্ত ততদিন, থাকবো বেঁচে যতদিন বাবার ভক্ত ততদিন, বাবা আমাদের ভোলে বাবা রে। আসে যদি দুঃখ ঝরে বাবার নামে ধ্বনি কর, আসে যদি দুঃখ ঝরে বাবার নামে ধ্বনি কর, ভোলে বাবা পার করে গারে। পাগলা ভোলা এই হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, এই হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা। এই হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, এই হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, এই হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা।